আমি ভক্তদের এই রমজান মাসে শুভেচ্ছা জানাচ্ছি। এটা বললে ভুল হবে, সব হিরোকে মিস করি, কারণ সবার সঙ্গে কাজ করেছি তো, তো সবার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, সবাইকে মিস করি। কারণ একজনকে মিস করে তো মনে হবে একজনকে মিস করছি কেন, কি কারণে? আমি তো সবার সঙ্গে কাজ করেছি।
থাকে না, কারোর সাথে ভালো সম্পর্ক থাকে বা কারোর সাথে হৃদ্যতাটা একটু বেশি থাকে।
হ্যাঁ, না, সবাই আমাদের আমাদের সেই সময় সবার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কোনো পার্সোনাল কোনো হিরোর সঙ্গে যে আলাদা সম্পর্ক এগুলো না, সবার সঙ্গে একই সম্পর্ক ছিল। কাজের সময় কাজ করতাম, বসে ফ্রি টাইমে আড্ডা মারতাম, আবার কাজের সময় কাজ করতাম। তো আল্লাহ আমাদেরকে সেই সুযোগটা দিয়েছিল সব হিরোর সঙ্গে কাজ করার, করেছি এবং সব হিরোগুলো আল্লাহর রহমতে ভালো ছিল। অনেকেই চলে গেছে, আজকে থাকলে হয়তো আপনারাও দেখতেন, তারা এখানে জয়েন করতো। তো যেহেতু তারা নেই, তাদের জন্য আমাদের খুব দুঃখ হয়। আল্লাহ পাক তাদেরকে জান্নাতবাসী করুক, দোয়া করি। ভক্তদের জন্য তো বলার অনেক কিছুই আছে, ভক্ত ভাইয়েরাই তো আমাদের আসল ফ্যান, এই তাদের জন্যই আমরা আজকে চিত্রনায়িকা নুতন, যে যার যার নাম বলবেন সবাই কিন্তু এই ভক্তদের জন্য। আমি ভক্তদের এই রমজান মাসে শুভেচ্ছা জানাচ্ছি এবং দোয়া দিচ্ছি সমস্ত ভক্তদের, যারা আমার শুধু আমার একার ভক্ত না, সব নায়ক নায়িকার ভক্তরা যারা আছেন, আপনাদের সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের এখন আবার নতুন করে ছবি হচ্ছে, হলে গিয়ে ছবিগুলো দেখবেন প্লিজ। আপনারা না দেখলে শিল্পীরা মরে যাবে, শিল্পীরা শেষ হয়ে যাবে। আপনাদের কাছে এইটুকু অনুরোধ করব, আপনারা হলে গিয়ে ছবিগুলো দেখুন, ভালো মন্দ যদি ভালো না লাগে সেটা লিখবেন, লিখে জানিয়ে দিবেন। অঞ্জনা আসলে আমার খুব ভালো ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড কাম বোন ছিল, বোনের চাইতে বেশি আমি খুব স্নেহ করতাম।
হাই দীপু ভাই, আসসালামু আলাইকুম।
তবে হঠাৎ করে যে হঠাৎ করে যে অঞ্জনা আমাদেরকে ছেড়ে চলে যাবে, এটা কিন্তু একটা আশ্চর্যজনক ব্যাপার। মিস করি জসিম সাহেবকে,
ও মাই গড,
রাজ্জাক সাহেবকে, তারপর এই ইয়ে ছাড় না, আমার ফোন নম্বরটা চাই না।
নাচে নাগিন, নাচে নাগিন। ও মাই গড, সবাই দিতেছে। রেখে দেন, নিচে রেখে নিচে রাখলে হবে, নিচে নিচে রাখলে হবে। এগুলোকে নিচে রাখবো?
হ্যাঁ হ্যাঁ
এখন আমি এগুলো হ্যাঁ বলো বলো।
বল, কি বলবো, দাও না মাথা খারাপ।
উনি তো বলতেই আছে, সেই তখন থেকে বলতেছে, আর কত বলবে?
হ্যাঁ
কেউ কথা বলেন না, এই রেডি আবার কথা বলেন আপা বিরক্ত, একটা ইন্টারভিউ নেব।
হ্যাঁ, নে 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 নে।
জি আপা, যেটি বলছিলেন যে কথা বলেন না কেউ, অঞ্জনা আপাকে মিস করছে একটু বলছিলেন।
অঞ্জনা আমার খুব
ধমক দেয় নাকি আপনাকে?
এভাবে ইয়ে দাদা
এগুলো এখানে রাখি।
কি বলবো?
হ্যাঁ, নিচে রাখো, নিচে রাখো,
ভাই আপনি
এখানে রাখো, এখানে রাখো। বসলেও তো হয়, আপনি চেয়ার দিব?